রবিতীর্থের আয়োজনে বিজয়া বৈঠকি, বিজয়া সম্মেলনী, এটা তাদের একটু অসুবিধার জন্য দেরিতে হলো। তাই আজকের এই অনুষ্ঠানে যিনি সভাপতিত্ব করলেন অধ্যাপক মাননীয় অমলেন্দু বিকাশ জানা মহোদয় এবং অবসরপ্রাপ্ত প্রধান শিক্ষক মাননীয় বৃন্দাবন গিরি মহোদয় উপস্থিত ছিলেন, ডক্টর অলোকনাথ মিশ্র, পদ্মলোচন করণ মহোদয় এবং রবিতীর্থের সম্পাদিকা মাননীয়া পিউলি নন্দ পণ্ডা মহোদয়া এবং এলাকার বহু জ্ঞানীগুণী ব্যক্তিবর্গ এবং সাহিত্যপ্রেমী মানুষ, সবাইকে শ্রদ্ধা, শুভেচ্ছা, অভিনন্দন জানাই। আজকে এই রবিতীর্থের আয়োজনে স্বরচিত কবিতা প্রতিযোগিতা থেকে শুরু করে আমাদের দীঘা ভোগী ব্রহ্মপুর প্রাথমিক বিদ্যালয়ের দুজন ছাত্রীকে এখানে পুরস্কৃত করা হয়েছে। একজন সমাপ্তি জানা, তিনি মালয়েশিয়ায় প্রথম হয়েছেন, গোল্ড পেয়েছেন, সোনা পেয়েছেন এবং যিনি মালয়েশিয়ায় তৃতীয় হয়েছেন, থার্ড ব্রোঞ্জে, রিয়া মাইতি, তাকেও সংবর্ধিত করা হয়েছে। এটা আমাদের কাছে অত্যন্ত আনন্দের ব্যাপার। তারা শুধু তার বাবা মায়ের নাম উজ্জ্বল করেছে তা নয়, বিধানসভার সাথে সাথে আমাদের জেলা, আমাদের রাজ্য এবং ভারতবর্ষের নাম উজ্জ্বল করেছে। তাই ভারতবর্ষের প্রতিনিধিত্ব করেছিল এবং 24টি দেশ মালয়েশিয়ায় যে অংশগ্রহণ করেছিল তার মধ্যে এই সমাপ্তি জানা গোল্ড পেয়েছে। তাই আমরা তার উজ্জ্বল ভবিষ্যৎ কামনা করি। আগামী দিনেও রামনগর বিধানসভা থেকে আরও নতুন নতুন প্রতিভা যাতে ন্যাশনাল লেভেল ছাড়িয়ে ইন্টারন্যাশনাল লেভেলে খেলতে পারে, তার জন্য আমাদের সাহায্য সহযোগিতা থাকবে। এবং রবিতীর্থ শুধু এই বিজয়া সম্মেলনী করে থেমে থাকে না, বছরের বিভিন্ন সময় কবিতা পাঠ থেকে শুরু করে বিভিন্ন কবি সাহিত্যিক শুধু আমাদের জেলা নয়, আমাদের জেলা ছাড়িয়েও রাজ্যের বিভিন্ন জেলা থেকে বহু কবি সাহিত্যিক, আমাদের গল্পকার, ছড়াকার তারা আসেন, দীঘায় প্রোগ্রাম হয়। তাই রামনগর একটি আমাদের কাছে খুব গর্বের শহর, প্রাণের শহর। এখানে বহু শিক্ষিত মানুষ আছেন, শিক্ষাপ্রেমী মানুষ আছেন, শিক্ষানুরাগী ব্যক্তিত্ব আছেন। তাই রামনগরের যে কৃষ্টি সংস্কৃতি ঐতিহ্যকে আমাদের আরও এগিয়ে নিয়ে যেতে হবে।